তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাআল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন কোরআন সুন্নাকে দিয়ে জীবন কি এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার নেই মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোনো শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়া দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন

এরপরে পাক সৃষ্টি করেছেন সে আজিম কি সৃষ্টি করেছেন বিশাল যার ছায় আল্লাহাক আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন সাত এক যেটা এই বিশ্বে খুঁজে পাওয়াটা পূর্ণিমা চাঁদের মত দুই সেই যুবক যে তার পুরো যৌবনকার আল্লাহর পথে ব্যয় করেছে এটা সুযোগ আপনার সামনে আছে আপনি লুফে নিতে পারেন এই সুযোগটা আপনার সামনে আছে তিন ওই ব্যক্তি যার কলব বা অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে টিকটকের সাথে নয় মসজিদের সাথে ঝুলন্ত থাকে এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে দেখবেন চার ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি এই দুনিয়ার স্বার্থে জর্জরিত ভালোবাসার বাইরেও ডিভাইন একটা ভালোবাসা আছে সেটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা আর যখন আপনি কাউকে আল্লাহর জন্য ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাল যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে আল্লাহর জন্য ভালোবাসেন মানুষকে আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে আরো সে ছায়া ছায়া পাবে পাঁচ ওই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্য কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোন মেয়ে আমাকে তারা ইউসুফ নয় ছয় ওই ব্যক্তি ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই দানবীর টাইটেল লাগিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে সাপোর্টের জন্য এমন নয় সাত ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলামিন তার ওই আরশের ছায়ায় কেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনশা আল্লাহ আমরা কি ছায়াটা পেতে চাই অপশন আমাদের সামনে খোলা আছে আমরা কিন্তু ওই যুবক হতে পারি ওই দুই ব্যক্তি হতে পারি ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে গোপনে দান করতে পারি রাতে নিভৃত আল্লাহর জন্য কাঁদতেও পারি পারি না সব সুযোগ আমাদের সামনে আছে আল্লাহ চাইলে আপনি ন্যায় পরায়ণ বাদশাহ হতে পারবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ আপনার তাকদিরে লিখে রাখেন এটাও সম্ভব চলে আসেন আরো সে আজিমের পরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কলম কলম এবং কলম সৃষ্টি করে আল্লাহ পাক পুরো মহাবিশ্বের তাকদির লিখেছেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত কি হবে না হবে খুঁটি নাটি বিষয়ে এত খুঁটি নাটি যে আল্লাহ পাকের ওই লিখার বাইরে পৃথিবীতেও কোন আজাব গজব আসে না যা লিখা আছে ওটাই আসবে পৃথিবীতে যা আসছে যে আজাব যে বিপদ যে বালা মুসিবত আসছে আসমানি এবং জমিনের এগুলোও আল্লাহর কাছে লিখা আছে এমনকি এই পৃথিবীতে কতজন মানুষ এসেছে চলে গেছে এবং আসবে এই হিসেব আল্লাহর কাছে আছে চিন্তা করতে পারেন কত মখলুক আছে হিসেব পিঁপড়া কতটুকু আছে এই পৃথিবীতে এটা আল্লাহ জানেন কতগুলো আছে সমুদ্রের নিচে কি আছে আল্লাহ জানেন প্রতিটা বিষয় মহাবিশ্বের লিখিত হয়ে গেছে এখন যে আল্লাহর কাছে সব লিখিত আছে সেই আল্লাহ কি আমার রিজিকের মালিক নন তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাআল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নাহর আলোকে এনজয় করেন একটা বই আছে না এনজয় ইওর লাইফ ওটা পড়েছেন কোরআন সুন্নাহকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুনার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়ার দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে দেন ইনশাল্লাহ আদ্দির সুখে থাকবে তাকদিল আল্লাহ লিখে ফেলেছেন এরপরে আল্লাহ রব্লাহ আল্লামিন কি লিখেছেন এরপর আল্লাহ রব্লাহ আলামী মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে কয়দিনে কোরআনে দলিল আছে ওয়াইল্লা আর ফি সিৎ আইয়াম তিনি সেই আল্লাহ যিনি আসমান সমূহ একটা আসমান নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার দ্বিতীয়টাতে ওরা যেতেই পারেনি এখন পর্যন্ত অতদূর পর্যন্ত স্পেস যেতেই পারবে না কথা কি বুঝতে পারছেন এটা প্রথম আসমানের বিষয়ে এরকম আরো ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাপাক প্রস্তুত করেছেন তারপরে আছে সিদ্ধরতুল মুন্তাহা। তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপর আরো সে আজিম আর আরো সে আজিমের উপরে আল্লাহ সুফান এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার মর্যাদা আর বোঝার বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নবী মোহাম্মদ সাল্লাম সুন্নাহ মাফিক জীবন যাপন করেন আল্লাহ তৌফিক দাঁড়িয়ে এবং এই সুন্নাটা জীবনের একটা ক্ষেত্রে মানলে হবে না জীবনের সমস্ত ক্ষেত্রেই মানতে চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন দেন আল্লাহ রাব্বুল আলামিন এরপরে মহাবিশ্ব সৃষ্টি করে দীর্ঘ দিন পর্যন্ত অনন্ত অনন্তকাল বলবো না দীর্ঘ দিন পর্যন্ত মানুষ সৃষ্টি করেন নাই জি সূরা দাহরের প্রথম আয়াতে আল্লাহ পাক বলেছেন হাল আতা আলাল ইনসান হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যে মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে এখন দুনিয়া যা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কোন টপিকই ছিলাম না এত সময় চলে গেছে মহাবিশ্ব এখন মনে হয় দুনিয়াটা আমাদের তাই না মানুষই সব মানুষই এই দুনিয়ার পলিটিক্যাল মালিক ইকোনমিক মালিক সংস্কৃতির মালিক পরিবার ব্যক্তি সমাজ সবকিছু মালিক মালিক মনে হয় মালিক মনে হয় এখন মানুষকে কিন্তু এমন একটা সময় ছিল যখন আল্লাহ বলছেন মানুষ সৃষ্টি হবে এই বিষয়টা অনেক দূরের পথ ছিল আল্লাহর জ্ঞানে ছিল কিন্তু মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এই মহাবিশ্বেই মানুষের অস্তিত্ব ছিল না আল্লাহ রবুল্লাহ আলমিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন কোন কোন হও হয়ে যাও

আর পাক বলছেন বিগ ব্যাং আমি ঘটিয়েছি তাহলে চিন্তা যেখানে শেষ আল্লাহ পাকের সেখান থেকে কি শুরু আমরা সীমাবদ্ধতা বুঝতে পারছি সায়েন্সের আমি নিজেও সায়েন্সের ছাত্র আমি এটা স্বীকার করি সায়েন্স সবকিছুর সমাধান দিতে পারবে না কারণ আপনি কমন একটা প্রশ্ন করেন যে রুহ কাকে বলে সায়েন্সকে বলেন যে ক্যান ইউ গিভ ডেফিনেশন অফ রুহ আমাদেরকে রুহের সংজ্ঞা দিতে পারবেন রুহটা কঠিন নাকি তরল না বায়বীয় না আপনি কি ব্যাখ্যা করতে পারবেন পারবেন না সিম্পল